প্রিয় লেখক বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে একজন লেখক কীভাবে জনপ্রিয় লেখক হয়ে উঠতে পারে। আমরা অনেকেই দেখি বাংলাদেশে এখন অনেক লেখক, কিন্তু আমরা যখন দেখি যে লেখক অনেক হলেন কিন্তু জনপ্রিয় লেখক না, পরিচিতি লেখক না, অনেক লেখক কিন্তু আমরা কিন্তু পরিচিত লেখক অনেকেই না। আমরা একুশের বইমেলায় যখন আমরা যাই বা জেলা শহর, বিভাগীয় শহর যখন বইমেলা হয়, তখন আমাদের মুষ্টিময় কয়েকজন লেখকের নাম ঘুরে ফিরে আসে। এই লেখকগুলোই কিন্তু আমরা বারবার তাদেরকেই পাই। এবং আমরা যখন স্টল দেই একুশের বইমেলায় বা অন্য অন্য জায়গা বইমেলায়, তখন দেখি যে পাঠকরা ওই কয়েকটা নামই ঘুরে ফিরে বলে যে ভাই অমুক লেখকের বই আছে নাকি, অমুক লেখকের বই আছে নাকি। সে ভালো লেখক অথবা খারাপ লেখক বিষয়টা কিন্তু আমি সেভাবে বলছি না। আমি আজকের আলোচনা বিষয়টা হচ্ছে পরিচিত লেখক, জনপ্রিয় লেখক। যখন পরিচিত একজন লেখকের বই যখন পাঠক পড়ে, তখন ওনার লেখার সাথে কিন্তু পাঠকের একটা পরিচয় হয় এবং পরিচয় হওয়ার পরে পাঠক ওই লেখকের বইটাই কিন্তু খোঁজে যে এই লেখক কেমন লেখে, এই লেখক লেখা কেমন। তাদের একটা আইডিয়া থাকে, তাদের একটা ধারণা থাকে যে এই লেখকের বই আমি পড়েছি, এই লেখকের বইটা ভালো, ভালো লেখে। তো এই কারণে আমি বলতে চাই যে আমরা যারা লেখালেখি করি, আমরা কিন্তু তাদের কিন্তু অনেকের পরিচয় নেই। পরিচয় নেই মানে পরিচয় নেই, হয়তো ওই বছরে একবার এসে উকি দেয়। যেমন আপনাকে আমি একটা কথা বলি যে আপনার খুব কাছের বন্ধু ছিল যখন আপনি ফাইভে পড়তেন, খুব কাছের বন্ধু, সারাদিন তার সাথে থাকতেন, ঘুরতেন খুব, কিন্তু উনি ফাইভ পড়ার পরে তিনি কিন্তু চলে গেলেন অন্য জায়গায়, আপনি অন্য জায়গায় চলে আসলেন। এই মানুষের সাথে যদি আপনি 20 বছর 25 বছর দেখা না হয়, তখন কি আপনি তাকে 25 বছর পরে যদি দেখা হয় তাহলে কি তাকে চেনবেন আপনি? অথবা আপনার মনের ভিতরে কি সেই লোকটা থাকবে সেইভাবে যখন ফাইভে পড়াকালে ছিল? থাকবে না। কেন থাকবে না? কেন long time not see you face, আপনি তাকে দেখেন নাই, আস্তে আস্তে মুছে যায়। ওটা একটা কথা বলে না, চোখের আড়াল হওয়া মানে মনের আড়াল হয়ে যাওয়া।
তাই এই কারণে আপনাকে কিন্তু প্রতিনিয়ত, যদি লেখক হতে চান, জনপ্রিয় লেখক হতে চান, তাহলে কিন্তু আপনাকে প্রতিনিয়ত পাঠকের কাছাকাছি থাকতে হবে। আলহামদুলিল্লাহ, ফেসবুককে ধন্যবাদ জানাই, ফেসবুকের কল্যাণে অনেক লেখক তৈরি হয়েছে, অনেক লেখক তৈরি হয়েছে ফেসবুকের কল্যাণে। কিন্তু এটা কিন্তু স্থায়ী একটি সমস্যার সমাধান নয়। আজকে যে কবিতাটা ফেসবুকে দিচ্ছেন, একজন না পড়েও পরিচিত লোক খালি লাইক দিয়ে যাচ্ছে, কিন্তু সে কিন্তু আপনার কবিতাটা পড়ছে না, আপনার নামটা দেখছে শুধু, যে আমার পরিচিত লোক, তার লাইক না দিলে কেমন হয়। কিন্তু এটাও একটা মাধ্যম, আমি বলতে চাই যে এটাও একটা মাধ্যম, কিন্তু এই মাধ্যমের পাশাপাশি আরও যে মাধ্যমগুলি আছে, সেই মাধ্যমে আপনাকে প্রতিনিয়ত ওই থাকতে হবে। প্রতিনিয়ত যদি আপনি থাকেন তাহলে কি হবে, আপনাকে মানুষ চিনবে। তাহলে আমরা প্রতিনিয়ত যদি পাঠকদের সামনে থাকতে চাই, বাট প্রতিনিয়ত আমি বলতে চাই যে প্রতিনিয়তই আপনাকে পাঠকদের কাছে থাকতে হবে। তাই প্রতিনিয়ত পাঠকদের কাছে থাকা মানে কিভাবে আপনি প্রতিনিয়ত পাঠকদের কাছে থাকবেন? চোখের সামনে থাকবেন, মনের সামনে থাকবেন। তাহলে কি করা যাবে, তাহলে কি করতে হবে, এটা না বিষয়। যদি এইটাই হয় তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে যে আমাদের যেমন ফেসবুক একটা মাধ্যম, সে ফেসবুকে আপনার প্রতিনিয়ত আপনার কবিতাগুলো দিতে হবে, যাতে পাঠকদের সামনে, ওখানেও তো কিছু পাঠক আপনার আছে। এরপরে আপনাকে চলে আসতে হবে, অনেক গ্রুপ আছে যারা গ্রুপে কাজ করেন। আমার হয়তো এরকমভাবে গ্রুপ করা হয়নি বা গ্রুপের সাথে আমার কাজ করা হয়নি, আমি সেটাকেও স্বাগতম জানাই যে যারা গ্রুপের সাথে কাজ করছেন, তারা গ্রুপ কবিতা দিচ্ছেন, সেখানে আলোচনা হচ্ছে, এটা একটা বেস্ট এটা বলেছি, এটা আমি মেনে নিই। এর পাশে তাহলে আমরা দুটো বললাম। এরপরে আপনারা নিটল ম্যাগ যারা প্রকাশ করে, নিটল ম্যাগে আপনারা লিখবেন। নিটল ম্যাগেও কিন্তু কিছু পাঠক আছে যারা নিটল ম্যাগ পড়ে, নিটল ম্যাগ করে, ওখানেও কিছু পাঠক আছে। তাহলে আমরা তিন জায়গা পাঠক পেলাম। আর কোথায় যেতে পারি? জাতীয় পত্রিকা। জাতীয় পত্রিকায় আপনাদেরকে লেখা দিতে হবে। এটা একটা খুব কঠিন জায়গা, কারণ একটা কবিতা জাতীয় পত্রিকায় আপনার প্রকাশ হওয়া মানে আপনি ভালো মানের একটি কবিতা এখানে বিচার হয়েছে। হ্যাঁ, সম্পাদক নিয়ে কিছু কথা থাকে, তারপরেও তারা যথেষ্ট সিরিয়াস, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ভালো লেখা কিন্তু তারা ছাপে। তারা দুটো দিক তাকায়। আমি কি বলছি, তারা দুটো দিক তাকায়। একটা হচ্ছে লেখক পরিচিতি, প্রতিষ্ঠিত লেখক, পরিচিত লেখক, এটা কিন্তু তারা মাস্ট দেখে যে না, এই লেখক একটা পরিচিতি আছে, এই লেখকের কবিতা ছাপলে আমার পত্রিকার সুনাম বাড়বে।
বিধায় সেটাও কিন্তু একটা ফলো করে সম্পাদকরা, সাহিত্য সম্পাদক। আরেকটি জিনিস দেখে যে তার লেখার মানটা দেখে, লেখক পরিচিত নাই কিন্তু লেখা ভালো, লেখা ভালো হিসেবে কিন্তু তার কবিতা ছাপিয়ে দিয়েছে, লেখক তারা আর দেখে না, হ্যাঁ good, very good thing, okay দিয়ে দিল। কিন্তু আরেকটি জিনিস দেখে যে লেখা ভালো খারাপ আমি বলছি না, যারা প্রতিষ্ঠিত তাদের তো অবশ্যই একটা ধার আছে, তাই না? নাই ধারে কাটতে হবে, নাই ভারে কাটতে হবে, তাদের একটা পরিচিতি আছে। এই পরিচিতির মাধ্যমে তাদের লেখাটা ছেপে দেয়, কারণ তাদের লেখাটা পরিচিতির কারণে ছেপে দেওয়া মানেই তার পত্রিকাটা হাইলাইট হলো যে প্রতিষ্ঠিত লেখকের কবিতা তার পত্রিকায় গিয়েছে, তার পত্রিকাটা সুনাম বেড়ল। আর যারা পাঠক তারা পড়ে কবিতাটা, যে না প্রতিষ্ঠিত লেখকের কবিতাটা দেখি উনি কি মেসেজ দিয়েছে তার কবিতায়, বিধায় এইভাবে কিন্তু কবিতাটা পড়ে। তাহলে আমরা আরেকটা মাধ্যম পালাম। আরেকটি মাধ্যম হচ্ছে যে সম্পাদনা বই, সম্পাদনা বই যদি করে কেউ, সেখানে কবিতা দিতে পারে, সেখানেও আপনার কবিতা, আপনার লেখা আরেকটা পাঠক ধরনের কাছে গেল। আর শেষ আরেকটা হচ্ছে ওখানে ধরে এই কয়েকটা জায়গায় আপনার হাত পাকিয়ে নিলেন, পাঠকদের সাথে পরিচয় হয়ে নিলেন। এরপরে হচ্ছে যে কম করে হলো, একেবারেই যদি কম হয়, বেশি যদি না করেন, প্রতি বছর একুশের বইমেলায় একটা করে বই আপনাকে থাকতে হবে এবং পুরোটা মাস চেষ্টা করবেন যে প্রথম বইমেলার প্রথম দিকে কিছুদিন থাকলেন, যদি আপনি তো অবশ্যই অতটা সময় দিতে পারবেন না, যারাই সময় দিতে পারবেন মাস পেয়ে তাদেরকে welcome, যারা সময় না দিতে পারেন তারা একুশের বইমেলায় হয়তো প্রথম 5 দিন দিয়ে গেলেন সময়, এরপর 5 দিন বিরতি দিলেন, এসে আবার 5 দিন সময় দিলেন, আবার হয়তো 10 দিন বিরতি দিলেন, আবার মানে একটা মাসই তো, এটা আপনাকে কন্টিনিউ থাকতে হবে। কেননা একুশের বইমেলা হচ্ছে পাঠক এবং লেখকের মিলন মেলা, প্রকাশকদের মিলন মেলা, সকলেরই মিলন মেলা। এখানে সারা পৃথিবী থেকে লেখক, পাঠক, প্রকাশক একটা জড়ো হয়ে যায়, মিলন মেলায় পরিণত হয়ে যায়। এখানে আপনাকে আসতেই হবে, এটা হচ্ছে একটা মেন পজিশন, এখানে আপনাকে আসতেই হবে। তাহলে আপনার কি হলো, একটা বছরে কি হচ্ছে, সাহিত্যের কোন দিকে যাচ্ছে, কি লেখছে, কে কি লেখছে, এইগুলি কিন্তু আপনারা জেনে গেলেন। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আপনাকে কিন্তু পড়তেই হবে। লেখক হতে এসেছেন, পড়বেন না, শুধু আপনারটাই আপনি পড়বেন, তাহলে আপনি আর বুঝতে পারবেন না যে কে কি লেখছে। তাহলে আপনার এইটা কাজ করবে যে আমি যেটা লিখছি সেটাই সেরা, আমি যা বলছি এটাই ঠিক, আমি যা লেখছি সেটাই রাইট, তাছাড়া অন্য যা লেখে, অন্য মানুষ যা লেখে তা হচ্ছে না। এই ধারণাটা ভুল।
কেন ভুল? আপনি অন্যতা পড়েন না, আপনাকে অন্যতা পড়তেই হবে। আপনি লেখক হলে পৃথিবীকে আপনার মাথার ভিতর রাখতে হবে, বিদেশের সাহিত্য পড়তে হবে, কে কি লেখছে, প্রতিদিন কি সব ঘটনা ঘটে যাচ্ছে, সেই সব বিষয়গুলো লিখতে হবে। এবং এই যে যে মাধ্যমগুলি বললাম, এই মাধ্যমে যত লেখাগুলি আছে সকলের লেখা পড়তে হবে। তাহলে আপনার লেখা যেমন উচ্চমানের লেখা হবে, পৃথিবী সম্পর্কে আপনার ধারণা, আপনি না জানলে লিখবেন কি? এই প্রসেসিংয়ে যদি আপনি এগিয়ে, তাহলে খুব তাড়াতাড়ি আপনি পরিচিত জনপ্রিয় লেখক হওয়া সম্ভব। ও আর এর মাঝে আরেকটা কথা বলে ভুলে গেছিলাম, ক্ষমা চাইয়ে নিচ্ছি, সেটা হচ্ছে যে বিভিন্ন সাহিত্য সভাগুলো, বিভিন্ন যে সাহিত্য সভাগুলো, এই সাহিত্য সভাগুলোকে আপনাকে থাকতে হবে এবং লেখকদের সাথে পরিচয় হবে। এবং বিভিন্ন সাহিত্য সভাগুলো যারা আসে তার অধিকাংশ মানুষ সাহিত্য সম্পাদক, নিটল মেঘের সম্পাদক, সাহিত্য সংগঠক, সে বিভিন্ন মানুষ কিন্তু ওখানে আসবে। এই সব মানুষের সাথে আপনাকে মিশে থাকতে হবে। তবে লেখক হতে হলে কোনো দলীয় লেখক হয়ে খুব যে সফল হওয়া যাবে তা কিন্তু না। আপনাকে লিখতে হবে পৃথিবীর মানুষের জন্য, পৃথিবীর মানুষ এবং দেশের জন্য। আপনি দেশ এবং পৃথিবীর মানুষের জন্য যদি লেখেন, দলীয় প্ল্যাটফর্মের বাইরে সাহিত্যটাকে যদি নিয়ে আসতে পারেন, তাহলে আপনাকে সারা পৃথিবীর মানুষ আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে এবং আস্তে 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 আপনি একজন বাংলাদেশের বিখ্যাত লেখক হয়ে উঠবেন। এই কারণে এই সব পলিসি যদি আপনি ব্যবহার করেন, তাহলেই আপনি জনপ্রিয় লেখক টুডে অ্যান্ড টুমোরো ইনশাল্লাহ হবেন। এই আশা ব্যক্ত করেই আমার কথা শেষ করলাম। যারা লাইভটা দেখলেন, যারা আমার এই ভিডিওটা দেখলেন, সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।